এখন তো জলপাই সিজন চলছে, তো টক ঝাল মিষ্টি এই জলপাইয়ের আচারটা পোলাওর সাথে খিচুড়ির সাথে খেতে যেমন ভালো লাগে, আর এমনি এমনি খেতেও দারুণ লাগে। তো আজকে তৈরি করছি টক ঝাল মিষ্টি জলপাই আচার। পুরো রেসিপিটা আমি শেয়ার করব। এভাবে আচারটা তৈরি করলে খেতে খুবই দারুণ হয়। তো এখানে প্রথমে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, পাঁচফোড়ন আর শুকনো মরিচ শুকনো খোলাতে এবার ভেজে নিচ্ছি। তো এটা গুঁড়ো করা হবে, তার জন্য একদম চুলার আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে ভেজে নিচ্ছি যাতে পোড়া না লাগে। পোড়া লাগলে কিন্তু এই মশলার স্মেলটা নষ্ট হয়ে যাবে, তখন আচারের ফ্লেভারটা ভালো লাগবে না। তো এই যে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি। তো এখন এই যে কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আজকে আচারটা করব। তো এই যে সরিষার তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো মরিচ। শুকনো মরিচ পাঁচফোড়ন ভালোভাবে ভেজে নেব। এ পর্যায়ে এখন দিয়ে দিলাম তেজপাতা আর দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা দিলে আচারের ফ্লেভারটা আরও দারুণ আসে। তো এই যে সবগুলো এখন একসাথে সুন্দর করে ব্রাউন করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখেছি যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে আচারের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তো এই যে জলপাইগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি আর এই যে লাল লাল করে সব কিছু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখন আমি কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এখনই কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট বের হয়েছে আর ভালোই লাগছে। তো এই যে এ পর্যায়ে এখন দিয়ে দিলাম মশলা। এখানে আমি দিলাম সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো মশলা খুব সুন্দর করে জলপাইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি যে মশলাটা ফার্স্টে করেছি সেটা আমি যে গুঁড়ো করে নিয়েছি। তো এটা যখন জলপাইগুলো সিদ্ধ হয়ে আসবে তখনই আমি দিব। এই যে জলপাইগুলো অনেকটাই সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি একে ভেজে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিলেই কিন্তু আচারের ফ্লেভারটা এতটা দারুণ হয়ে যায়, কি বলবো। তো এই যে মশলাটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। জলপাইগুলো যখন একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখনই আমি এখানে চিনি অ্যাড করব। ইচ্ছা করলে গুড় দিয়েও করা যায়, তা আজকের আচারটা আমি চিনি দিয়ে করব। তো এই যে জলপাইগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। তা আচারটা কিন্তু আমি টক ঝাল মিষ্টি করছি, তো এতটা বেশি মিষ্টি হবে না, একটু টক হবে, ঝালও হবে। তো তার জন্য সে সে অনুযায়ী চিনি দিচ্ছি। আপনারা যে যেমন খেতে পছন্দ করেন তেমনই দিতে পারেন। তো এই যে চিনিটা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত এভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিব।
এইভাবে আচার তৈরি করে প্রায় অনেক দিন সংরক্ষণ করে খেয়ে খাওয়া যায়। তো এই যে আচারটা পুরোপুরি আমার হয়ে গিয়েছে, একটা জারে করে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিলে অনেক দিন খাওয়া যাবে। তো আচারের রেসিপিটা কেমন লেগেছে জানাবেন।